আপনারা ধৈর্যের সাথে ধৈর্যের সাথে আমাদের এখানে পরিবেশ মেনটেন করবেন। এ পর্যায়ে শহীদুল সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম, নেতৃবৃন্দের আগমন, শুভেচ্ছা স্বাগতম, বাশার ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, হাসান ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নেতৃবৃন্দের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আমি আশাশুনি উপজেলা তথা সাতক্ষীরা জেলা বিএনপির সকল নেতৃবৃন্দকে সামনের সারিতে বসার জন্য সুযোগ করে দেওয়ার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে ওয়ার্ড সভাপতি জনাব মোহাম্মদ তারিকুল ইসলাম মন্টু, জনাব মোহাম্মদ তারিকুল ইসলাম মন্টু।
আচ্ছা, আমরা যদি দুই সাইডই ভাগ করে দাঁড়াই, আমরা তো ভাগ করে দাঁড়াই না।
যেহেতু সময় সংক্ষেপ, আপনারা জানেন আমাদের নিরাপত্তাজনিত কারণে বাইরে এটা এটা মানুষ হয় না। বসেন, চেয়ার থেকে নামেন, চেয়ার থেকে নামেন, চেয়ার থেকে নামেন। সংগ্রামী সাথী ভাই, আপনারা সাইড বসেন। এই পর্যায়ে আমি আমি অত্যন্ত সংক্ষিপ্ত আকারে অত্যন্ত সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাবো আমাদের শ্রদ্ধেয় আমি এই দুর্গাপূজা কমিটির
সারা দেশে আপোষহীন কোন নেত্রী আছে?
সকল যুবক ভাই, সকল যুবক ভাই, সভাপতি সাহেব
শহীদুল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।
সুশৃঙ্খলভাবে
Dargahpur ইউনিয়নের পক্ষ থেকে, তারিকুল হাসানের পক্ষ থেকে,
সুশৃঙ্খলভাবে
থেকে।
কৌশল বিনিময় হচ্ছে অত্যন্ত সুন্দরভাবে সুন্দরভাবে। আপনারা জানেন ইতিমধ্যে ডাক্তার শহীদুল আলম সাহেব আমাদের এলাকার সাতক্ষীরা আশাশুনির মনোনয়ন প্রত্যাশী এবং ওনার শুধু আমরা হয়তো অনেকের নামে জানি, অনেকে হয়তো দেখিনি। আজকে আমরা স্বচক্ষে ওনাকে দেখছি। ওনার আচার আচরণ আমরা শুধুমাত্র শুনেছি দূর থেকে, অনেকে আজকে বাস্তবতার সাথে আমরা সেটা উপলব্ধি করছি। আপনারা দেখেন যে আমাদের সকল মনোনয়ন প্রত্যাশী অত্যন্ত হাসি খুশি, নম্র, ভদ্র, যারা আমরা দূর থেকে এতদিন শুনেছি, আজকে তার বাস্তবতা এই রামনগরবাসী উপলব্ধি করছে। এই রামনগরবাসী।
ওয়ার্ড বিএনপির তারিকুল ইসলাম মন্টু শারদীয় শুভেচ্ছা। এ পর্যায়ে আমি আসার জন্য আহ্বান জানাচ্ছি শামীমুল হক লাবলু, সেক্রেটারি ছয় নম্বর ওয়ার্ড শামীমুল হক লাবলু এবং মনিরুল সাংগঠনিক সম্পাদক যদি উপস্থিত থাকে থাকে আমি স্যারের সাথে করমর্দন করার জন্য আহ্বান জানাচ্ছি। এই পর্যায়ে আমরা সাধারণ সম্পাদক, এ পর্যায়ে আমরা অত্যন্ত সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য আহ্বান আমাদের গ্রামের এবং পূজা কমিটির পক্ষ থেকে আমাদের বড় ভাই নুর ইসলাম সর্দার, নুর ইসলাম সর্দারকে কমিটির পক্ষ থেকে, শারদীয় দুর্গাপূজার পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে অল্প কিছু কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা এখন হচ্ছে রামনগর পূজা মন্ডপ।
শুভেচ্ছা শারদীয় দুর্গা দুর্গা পূজা উপলক্ষে সমস্ত।
রামনগর
মশিউর রহমান তুহিন।
দুর্গা উৎসব উপলক্ষে আজকের মহানবমীতে আমাদের এই পূজা অনুষ্ঠানের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আমাদের শ্রদ্ধাভাজন নেতা, সাতক্ষীরা তিন আশাশুনি কালীগঞ্জের আমাদের প্রাণ প্রিয় নেতা, গরিবের ডাক্তার ডাক্তার মোহাম্মদ শহীদুল আলম আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। উপস্থিত আছেন জেলা এবং থানা পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন সাবেক দরগাহপুর ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব জুলফিকার হায়দার, উপস্থিত আছেন সাবেক দরগাহপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব ইসলাম উদ্দিন সহ
রাজনীতির গুরু ছাত্র দলের সাবেক সভাপতি জনাব মোহাম্মদ জাকির হোসেন ভাইকে, জাকির হোসেন বাবু, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জাকির হোসেন বাবু ভাইকে।
সম্মানিত শ্রী আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
এবার আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের আমাদের সেই আকাঙ্ক্ষিত ব্যক্তি, গরিবের ডাক্তার, জননন্দিত জননেতা ডাক্তার শহীদুল আলম সাহেব। এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত দিক নির্দেশপূর্ণ এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। সাথে সাথে উনি ওনার বক্তব্যের মধ্যে বলে যাবেন রামনগরের রাস্তাটা উনি সবার আগে সুনজর দেবেন। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখছেন ডাক্তার শহীদুল আলম সাহেব।
বাংলাদেশে কোন নেত্রী আছে? সেই নেত্রী খালেদা তারেক।
আমার
সদুল ভাইয়ের পক্ষ থেকে, সদুল ভাইয়ের পক্ষ থেকে, ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, রামনগরবাসীর পক্ষ থেকে।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। রামনগর শারদীয় দুর্গাপূজা উৎসবের কর্মসূচির সম্মানিত সভাপতি, কার্যনির্বাহী কমিটির সদস্যবৃন্দ, আমাদের এই সফরে আছেন সাতক্ষীরা জেলা বিএনপির অন্যতম সদস্য শেখ সিরাজুল ইসলাম, অন্যতম সদস্য এবং আশাশুনি থানা বিএনপির নেতা আসিফুর রহমান তুহিন, আছেন আমার ভাগ্নে মশলতা তুহিন, আশাশুনি থানা বিএনপির নেতা। উপস্থিত আছেন আবুনা মোস্তফা কামাল, জনাব রশিদ ভাই, জনাব বজলু ভাই, উপস্থিত আছেন জাকির হোসেন বাবু, জাকির হোসেন প্রিন্স, খালিদুজ্জামান টিপু, গোলাম মোস্তফা, ও আমার ছোট ভাই শাহরিয়ার, নরম তো না মনে থাকে, মিলন কুমার সরকার, আমাদের সিনিয়র সহসভাপতি হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্ট, এবং অশোক সেন, কালীগঞ্জ থানা বিএন হিন্দু বৌদ্ধ কল্যাণ পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক, আর আমার ভাগির নাম বলতে ভুলে যাই, খায়রুল হাসান, ও আলিম ভাই, আলিম ভাই, সবাই আমার বন্ধু। এবং উপস্থিত আছেন ভক্তবৃন্দ, সুধীবৃন্দ, সবাইকে শারদীয় শুভেচ্ছা। আমরা এখানে এসেছি, আমাদের যারা এসেছেন সবাই অত্যন্ত গুরুত্বপূর্ণ দলীয় এবং সামাজিক পদে আছেন। তারা একটি বার্তা নিয়ে এসেছেন, আমি সহ, সেটা হলো আপনারা এই শারদীয় দুর্গোৎসব অত্যন্ত নিশ্চিন্তে, নির্বিঘ্নে এবং সব রকম ভয়ভীতি বাধা উপেক্ষা করে যাতে নির্বিঘ্নে সম্পন্ন করতে পারেন, সেজন্য আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব নির্দেশ দিয়েছেন দলের প্রত্যেকটি সদস্যকে, দলের প্রত্যেকটি থানা, ইউনিয়ন এবং অঙ্গ সংগঠনকে যে আমরা চব্বিশ ঘন্টায় আপনাদের পাশে যেন থাকি এবং আপনাদের মনে কোনো রকম ভয়ভীতি জাগ্রত না হয়। ভক্তবৃন্দ, ভাইয়েরা, বোনেরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে এবং আমরা সবাই জানি বাংলাদেশের জাতীয়তাবাদের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এর মূল থিম হলো এদের সবার, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবার, এখানে সবারই সমান অধিকার, সবাই সমানভাবে এর বাতাস, বাতাসের শ্বাস নেবে, সমানভাবে এর মাটিতে সবারই নাগরিকতা। আমরা চাই এবং আমরা বিশ্বাস করি এদের ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আমরা সাথে করে একটি লিফলেট নিয়ে এসেছি, আমি জানি না জাকির দিয়েছে কিনা, সেখানে ষোলো ষোলো নম্বর দফা আছে ধর্ম অধিকার সবার অধিকার এবং এটার নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে এই দেশে সবারই সমানভাবে তাদের ধর্মকর্ম পালন করার অধিকার রাখে এবং সেটা তাদের মৌলিক দায়িত্ব, মানে প্রাপ্য। সুধীবৃন্দ, আজকের এই সুন্দর সময়ে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন কিছু কথা বলার, অনেক কথা বলেছেন। আমি সবশেষে একটি কথা বলবো। আমরা স্বপ্ন দেখি একটি বাংলাদেশ, যে দেশে সবাই হাসি মুখে হাতে হাত রেখে পথ চলবে, আমাদের সন্তানেরা স্কুলে যাবে, সুস্থ শরীরে বেড়ে উঠবে, চিকিৎসার সুযোগ পাবে, মা বোনেরা নিরাপদে থাকবে, আমাদের সন্তানেরা কাজের সুযোগ পাবে এবং তাদের সবারই কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আমরা সেই সুন্দর বাংলাদেশের অপেক্ষা আছি, যার নেতৃত্ব দেবেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব। আর সবশেষে আজকে আমাদের সাথে উপস্থিত থাকতেন, দুর্ভাগ্যজনকভাবে উনি অসুস্থ, শেখ তারিকুল হাসান, আর তার ভাই তার জন্য হাসপাতালে আছেন শেখ তারিকুল বাশার। আপনারা সবাই তারিকুল হাসানের জন্য দোয়া করবেন। সে আমাদের জেলা বিএনপির প্রাক্তন সাধারণ সম্পাদক এবং আপনাদের সন্তান। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে আরেকবার শারদীয় শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
শুধু রাস্তা না, মরম নেতা বলতেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিএনপি কথায় না কাজে বিশ্বাসী। বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসলে এই অবহেলিত জনপদের অবশ্যই উন্নয়ন হবে। আমরা গতকালকে গিয়েছিলাম আমরা গতকালকে গিয়েছিলাম প্রতাপনগর, আনুলিয়া, বটদল বটদল সহ অন্যান্য অঞ্চল, এই রাস্তার চেয়েও খারাপ সেসব অঞ্চল। তা মানুষ যে কত কষ্টে আছে, মানুষ যে অসুস্থ হলে কিভাবে ডাক্তারের কাছে যাবে, বাচ্চারা কিভাবে স্কুলে যাবে, এগুলো ভাবলেও অবাক লাগে। এই অনেকখানে অধিকাংশ রাস্তায় ইট নাই, সোলিং নাই, পিচ তো অনেক দূরের কথা। এই এত কষ্টের মধ্যে আমাদের সন্তানরা বেড়ে উঠতেছে, এটা ভাবলেও খারাপ লাগে। আমরা কথা নয়, এই অঞ্চলে বিএনপির কোনো কখনো কোনো প্রতিনিধি ছিলেন না। তা আমরা আশা করি আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসবে, এখানকার প্রতিনিধি থাকবে এবং এই অবহেলিত জনপদ অবশ্যই উন্নয়নের ছোঁয়া লাগবে। শুধু এই মন্দির না, এই রাস্তা না, আমাদের শ্মশান না, যত সমস্যা আছে এগুলো চেষ্টা করলে কিন্তু সমাধান করার কোনো বিষয় না। এটা আমার আমার বাংলা তুহিন আসুক না, তুহিন বলছিল যে একটা আমরা যদি এখানে একটা অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে পারি, যার মাধ্যমে এই অঞ্চলে বিশাল বিনিয়োগ হবে, সেখান থেকে আমাদের অনেক কর্মীদের সন্তানদের কর্মসংস্থান হবে, ফলে এই অঞ্চলে অবকাঠামোগত উন্নয়ন হবে, অনেক কিছু সম্ভব। শুধু একটু প্রচেষ্টা দরকার এবং যেটা আমরা দীর্ঘদিনে খেয়াল করিনি। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব আসছেন, তিনি আপনাদেরকে আশা করি সবাই আপনাদেরকে সাথে নিয়ে সকল দুঃখ কষ্ট অবসান ঘটাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান, এই রামনগরবাসী আপনার অপেক্ষায়। ধন্যবাদ।
Dargahpur Pratidin YouTube channel ও পেজ একটি প্রচার মাধ্যম। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
এ পর্যায়ে আমি এই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ।